আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশাল বড় কাতলা মাছ বাদ দিয়েছেন শিকারী। মাছ অনেকগুলো রয়েছে, টানের উপর রয়েছে মাছ এখনো। অভিজ্ঞ শিকারী জ্বললেন কিছুটা মাছকে নিয়ে আসতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশাল বড় পুকুরে প্রায় চল্লিশ বিঘা জলকর, রাজশাহী নহাটা নামোপাড়ার পুকুরটি। দেখুন চমৎকার মাছে টানছে, কিন্তু বড় মাছের টান তো হবেই, তবে অত্যন্ত দক্ষ একজন অভিজ্ঞ শিকারী চমৎকারভাবে মাছটিকে অনেকটাই কাছে বললেও এখনো কিছুটা দূরে রয়েছে। জ্বললেন কিছুটা, দেখলাম দেখুন ছিপ বাঁকা করে মাছকে কাছে নিয়ে আসার জন্য সর্বাত্মক শক্তি প্রয়োগ করছেন শিকারী। চমৎকার পুকুরের চারপাশ অনেক বড় পুকুর, প্রায় চল্লিশ বিঘা জলকর যেটি বলছিলাম। মাছ কিন্তু এবার কিছুটা বাম দিকে অনেকটা কাছে নিয়ে আসতে সক্ষম হয়েছেন শিকারী, তবে যেহেতু বামে ছিপ রয়েছে তিনি চেষ্টা করছেন যেন ছিপের দিকে না যায়। তারপরেও বড় মাছ যাবে, আর কাতলা মাছ বলে কথা ভিউয়ার্স, বড় কাতলার বড় খেলা। শিকারী দেখুন দারুণ নিয়ন্ত্রণ, জ্বললেন আবারও কিছুটা বাম দিকে মাছ কিন্তু ঢুকে আছে, তিনি চেষ্টা করছেন মাছটিকে বের করতে। বাকি সদস্যরা টিমের অন্যান্য ছিপগুলোকে চেড়ে রেখেছেন। চমৎকার একটি খেলা, সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে আশা করি। দুর্দান্ত শিকারী, প্রবীণ শিকারী। ওয়াও, টান দেখুন মাছের। ও একটি ওয়াচ দেখা গেছে, দেখা যাক মাছ নিয়ন্ত্রণ হতে পারে। আবারও কিন্তু টান বলতে না বলতেই পরের দিকে তুলে আবার জ্বললেন শিকারী। ঠান্ডা মাথায়, কোনো ধরনের টেনশন নাই, একেবারে রিল্যাক্স ভাবে তিনি খেলে চলেছেন মাছটিকে। জ্বললেন আবারও, এবার কিন্তু একেবারে নিয়ন্ত্রণ। ওয়াও, দেখুন বড় মাছের একটি ভলকানি দিয়ে টান। ওয়াও, সে একটি দৃশ্য দেখলাম আমরা। এই দৃশ্যগুলো দেখার জন্যই তো আসলে আমরা উন্মুখ হয়ে থাকি ভিউয়ার্স। সাথে থাকুন, দেখতে থাকুন। চমৎকার সাইজের একটি কাতলা মাছ খেলাচ্ছেন প্রবীণের শিকারী। দেখুন মাছের টান, সুতা নিচ্ছে আবারও, আবারও সুতা নিচ্ছে। ছাকনাকারী প্রস্তুত রয়েছেন বিশাল এক ছাকনা নিয়ে।
চমৎকার পরিবেশ, বিশাল পুকুর, বড় খেলায় বড় মাছ বাঁধাতে পারলে তো নিঃসন্দেহে ভালো লাগে এবং শিকারীরা অনেক আনন্দিত হন। দেখুন শিকারী বেশ ঠান্ডা মাথায় এত বড় মাছ, তারপরেও ধীর স্থিরভাবে তিনি খেলে চলেছেন মাছকে, টানছেন দেখুন গায়ে শক্তি দিয়ে। পুকুরটি দেখতে পাচ্ছেন আপনারা, রাজশাহী নামোপাড়া, এটি রাসেল ভাইয়ের পুকুরের খেলা। ওয়াও, শক্তি কিন্তু প্রয়োগ বেশ করছেন শিকারী। দেখুন দারুণ জমে উঠেছে খেলা। ছাকনা দেখবো আমরা শিকারী, অভিজ্ঞ শিকারী কিভাবে আমাদেরকে দেখাবেন ছাকনায় নেওয়া, সেটির অপেক্ষায়। আরও একটি ওয়াশ দেখা গেছে যে কোনো সময়। ওয়াও, দারুণ, দেখুন কন্ট্রোল দেখুন অসাধারণ। ওয়াও, ভলকানি, চমৎকার, একের পর এক ওয়াশ এবার শুরু হয়েছে। ওয়াও, সেই সাইজ দেখুন, বিশাল এক কাতলা। শিকারি চমৎকার নিয়ন্ত্রণ, ছাকনায় দিয়ে দিতে পারেন। দেখলেন আপনার মাছ, বিশাল সাইজ। ওয়াও, দারুণ। তো এখানে তো হা খুশি হাসি খুশি তো থাকবেই শিকারি এবং সহযোগী যিনারা আছেন, কারণ বিগ কাতলা স্বাভাবিক মন থেকেই আনন্দ চলে আসে। এই দৃশ্য দেখুন, চারটে কতটা বেগ পেতে হচ্ছে ছাকনাকারীকে, কত বড় কেমন ওজন, তার মানে চিন্তা করুন, বিশাল সাইজ। শিকারীদেরকে ধন্যবাদ, শিকারীকে ধন্যবাদ এবং ছাকনাকারী তিনার টিমের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। বিশাল এই কাতলাটি তুলতে পেরেছেন আপনারা, আমরা দেখলাম। সেই সাথে ভিউয়ার্স, আপনাদের সকলকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখুন বিশাল সাইজের কাতলা, কালো কালার, দেখার মতো কাতলা একটি। ধন্যবাদ ভিউয়ার্স।